সুপ্রিয় দর্শক, এটাই আমাদের এমকে, দেখেন সবাই একসাথে আনন্দ করে সব সময়।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা খুব ভালো আছি এবং আপনাদের এমকে টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা উপস্থিত হয়েছি এমন একটি বিষয় নিয়ে যা আমার হাতের এই জিনিসটা দেখে অবশ্যই হয়তো বুঝে গেছেন। তো তারপরে একটু বিষয়টা উদ্ঘাটন করে বা খুলে বলি, সেটা হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা বোনেরা যে আমাদের এই এমকে টিমের শিল্পীদের সদস্যদের যে গিফট পাঠায়, শিল্পীদের পাঠায়, সদস্যদের পাঠানোটা মানে বিরল। তো সেইটাই আর কি ঘটেছে এখন। আমাদের এক দূরপ্রবাসী দাদা ভাই শিল্পীদের তো পাঠাইতোই, তৎসঙ্গে আমাদের এমকে টিমের যারা যাদেরকে বলা হয় যোদ্ধা, মানে এমকে টিমের যে ইম্পর্টেন্ট মূল সদস্য বা কর্তৃপক্ষ, এনারাই হচ্ছে তেনারা।
প্রাণ ভোমরা।
তার মধ্যে আমি পরিচয় বলে এক এক করে নাম বলে দেই।
বলেন।
ইনি হচ্ছে, আপনার নামটা আপনি বলেন,
আমি হচ্ছে মোহাম্মদ রকিবুল রতি।
সবাই আদর করে রতি বলে, এক রতি,
আমার পুরো নামটা হচ্ছে মোহাম্মদ রকিবুল ইসলাম, কিন্তু আমার আদরের নাম হচ্ছে আমার মানে মায়ের দেওয়া নাম এটা রতি।
এক রতি। আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়ের নামটা একটু শুনি।
এটা
ভাই আপনার নামটা একটু বলেন। ভাই আপনার নো নো নেভার, এটা একটা এটা একটা রোল চলতেছে, আপনার বলতে
আমার নাম সকলেই জানে, না করলে হয়নি।
যেহেতু
হবে।
জানলেই তো হবে না কাকা,
পরিচয় পর্ব হচ্ছে,
হ্যাঁ,
পরিচয় পর্ব
আপনার সাথে
পরিচয় পর্ব চলতেছে, সেহেতু আপনি
মানে কয় লাগবে?
হ্যাঁ, জানলে পরে এখন সবাই ভুলে গেছে।
পরিচয়টা। হ্যাঁ,
সবাই জানে এমপি সাহেব বক্তব্য, কিন্তু তারপরে বলে দেয় এখন বক্তব্য রাখছেন এমপি সাহেব।
হ্যাঁ, কে আপনি? আপনি আগে বলেন, দর্শক অপেক্ষায় আছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Milon khodaker.
ওই যে, আচ্ছা ওই যে ভাই আপনার নামটা বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিরাজ হোসেন আর আপনাদের ক্যামেরাম্যান।
তো যে বিষয়টাতে ছিলাম আজকে, আসলে মন থেকে খুব ভালো লাগতেছে যে আমার প্রিয় এমকে টিমের যারা মূল সদস্য তাদের হাতে মানে যে ভিডিওতে তাদের যে গিফটটা দেব, মানে পাঠাইছে আমার দাদা ভাই, তো সেইটা যে আমি পরিচালনার মাধ্যমে তাদের হাতে তুলে দিচ্ছি, এর যে একটা ফিলিংস মানে বলার মতো আর কিছু নাই। তবে বেশি কথা না বলে আমি তাদের উপহারটা আগে তাদের হাতে তুলে দেব, তারপরে তাদের সাথে এই বিষয়ে কথা আলাপ করব। তো সর্বপ্রথম আমার রতি ভাইয়া ধরেন।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ দাদা ভাই, এই যে আপনারটা একটু ভালো করে ধরেন। হ্যাঁ, শরীফ ভাই, মিরাজ ভাই, তো
ধন্যবাদ ভাই।
অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
হুম তবে চারজনকে হয়তো দেখতেছেন, সম্পূর্ণ প্রপারলি জানেন না যে কে কোন দায়িত্বে থাকে। আমার দাদা ভাই সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে অলওয়েজ থাকে আমাদের যখন শুটিং প্ল্যাটফর্ম চলে, সেটটা চলে। আর এনাকে তো উনি বললো যে সবাই চেনে আমাকে, আমাকে চেনার কোনো দরকার নাই।
মানে ভিডিওর মধ্যে থাকে না।
কুখ্যাত একজন নায়ক, সিনেমার ফার্স্ট টু লাস্ট চরিত্র তিনি, এবং আমার হচ্ছে এমকে ভিলেজের যিনি ম্যানেজার দায়িত্বে, ডিরেক্টর বলেন ম্যানেজার বলেন, অল, এই অল জিনিসটা ভাইয়ের সাথেই যায়। আর এই সেই মিরাজ ভাই। তবে আপনাদের জন্য দর্শক বন্ধুরা একটা টুইস্ট, সেটা হচ্ছে আজকে কিন্তু এমকের সবাই এইখানে, আমি রনি দোতারা বা আর্টিস্ট যেটাই বলেন, আমি কিন্তু ভিতরেই, ক্যামেরার ভিতরে, তাহলে ক্যামেরার পিছনে কে আছে, এটা একটা প্রশ্ন।
Point right.
এটা দর্শক
হাস্যকর বিষয়
আপনাদের
থিঙ্ক করুক।
এবং রহস্যজনক।
জন্য একটা গেস করার একটা অফার দিলাম, কে করে, কারণ অন্যান্য সময় হলে বলতে পারেন অন্যান্য কোনো কেউ।
আজকে এমকে টিমের ভিডিও কে করে, এটা এটা কিন্তু বিষয় একটা।
হ্যাঁ, হয়তো আমি ক্যামেরাম্যান যেহেতু আমি করতেছি, কিন্তু আমি এখানে বসে আছি, তাহলে ওই পাশে কে?
তো হুম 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 তো তো এইটুকু সময় দিলাম, আমি অবশ্যই বলবো সে কে আছে।
লুল্লুবোধ।
তো দাদা ভাই, আমাদের যে প্রবাস থেকে আমার আপনাদের যে ভালোবাসার দাদা ভাই আপনাদের গিফট পাঠিয়েছে, উড়ন্ত ভালোবাসা যাকে বলে মিলন ভাই, তো পেয়ে আপনার অনুভূতিটা কেমন একটু বলেন।
জি বলেন। অনুভূতি সর্বোপরি কথা মানে দাদাভাই আমাদের ভালোবেসে এটা পাঠিয়েছে। প্রথমে আমি দাদাভাইকে মানে অনেক, অনেক সালাম এবং মানে কি বলবো ভাষা নেই। অনেক খুশি হয়েছি এবং দাদাভাইকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা যেটাই বলেন মানে কোনো কিছু দিয়ে দাদাভাইকে বোঝাতে পারতেছি না।
না, আচ্ছা আচ্ছা।
এটাই তো আর বেশি কিছু না।
তো দ্বিতীয়তে আমার বড় ভাই মিলন খন্দকার ভাই, দাদা ভাই প্রসঙ্গে আপনি একটু কিছু বলেন যে আজকের ব্যাপার স্যাপারটা কেমন
ভাই। দাদা ভাই সম্বন্ধে আসলে বলার কিছু নাই। উনি যথেষ্ট পরিমাণে ভালো মনের মানুষ। ওনার সঙ্গে আমার মাঝে মধ্যেই কথা হয়। উনি আমাদের ভালো মন্দের খোঁজ খবর নেন। উনি আমার মাধ্যমে অনেক উপহার আমাদের প্রিয় কিছু শিল্পীদের হাতেও কয়েকবার দিয়েছেন। তো হঠাৎ করে ওনার কি মনে হয়েছে আমি জানি না, আমাদের এম কে টিমের যারা আমরা, মানে আমি বাদে এই তিনজন সবসময় ক্যামেরার বাহিরেই থাকি আর কি অধিকাংশ সময়।
থাকে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো মানে আমাদের চারজনকে যে উনি এতটুকুন ভালোবাসা দিছে, এই ভালোবাসার মূল্য আসলে দেওয়া কখনোই সম্ভব না। দাদা ভাইয়ের জন্য সর্বসময় আমি দোয়া করি, দাদা ভাই যেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। কারণ দাদা ভাই প্রবাসে আছেন, আমি জানি যতদূর জানি আর কি।
হুম হুম
দাদা ভাইয়ের বয়সটাও মাশাল্লাহ হয়েছে প্রায় ফিফটি প্লাস হবে আর কি।
অনেক প্লাস।
তো দাদা ভাইয়ের জন্য সবসময় দোয়া থাকবে, দাদা ভাইয়ের জন্য ভালোবাসা থাকবে, উনি যেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। পাশাপাশি ওনার ফ্যামিলি, আত্মীয় স্বজনের জন্য আমাদের পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। দাদা ভাই যেন সবসময় ভালো থাকেন।
আচ্ছা, তো এই পর্যায়ে চলে যাবো হচ্ছে শ্রদ্ধেয় বড় ভাই শরীফ কাবিল ভাইয়ের কাছে। দাদা ভাই, আপনি একটু দাদা ভাই সম্পর্কে কিছু বলেন।
দাদা ভাই সম্পর্কে বলার আগে আমি একটা কথা বলতে চাই।
বলেন।
আমাদের এই এমকে টিমটা আজ দীর্ঘ আট মাস এই ইউটিউব চ্যানেল বলেন, ফেসবুকে বলেন, আমরা কন্টেন্ট দিয়ে আসতেছি বা বিভিন্ন বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি দর্শককে।
হুম হুম
এই আট মাস পরিশ্রম করি আর যেটাই করি,
হুম হুম
এর মধ্যে যত কষ্ট হয়েছে যাই হোক, মানে আজকের যে আনন্দটা আমি যে ফিল করতেছি ভাইয়া, এটা এটা একটা মানে আমার অনেক বড় পাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই অবশ্যই। হুম।
এখন দাদাভাইকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, দাদাভাই অনেক বয়োজ্যেষ্ঠ লোক, তাকে ধন্যবাদ দেওয়ার কিছু নেই। তবে আমার অন্তর থেকে তাকে সাধুবাদ জানাই এবং ভালোবাসা জানাই, সে যেন দীর্ঘায়ু হয় এবং সবার মাঝে এরকম ভালোবাসা দিতে পারে, এই এইটুকুই।
ভালোবাসা।
আচ্ছা, এই পর্যায়ে চলে যাব হচ্ছে যার কথা না বললেই হয়, সে হচ্ছে না বললেই নয়, আমাদের খুব ইম্পর্টেন্ট পার্সন, ভালোবাসার একজন ব্যক্তিত্ব মিরাজ ভাই।
মিরাজ ভাই,
দাদা ভাই, আপনি কিছু দাদা ভাই সম্পর্কে বলেন আর আপনার অনুভূতিটা একটু প্রকাশ করেন।
আসলে দাদা ভাই সম্পর্কে মানে বলার মতো কিছু নাই, কারণ আমার হচ্ছে তিন ভাই আগেই বলে দিছে। আর একটা কথা বলি আমি, আমাদের এলাকাতে, আমাদের দেশেও অনেক লোকজন কিন্তু আছে যারা আমাদের চেনে জানে বা ভিডিও দেখে।
হুম, অবশ্যই।
তারা কিন্তু মনে করেন যে এই যে দাদা আমাদের যে উপহারটা দিছে, হয়তো তারাও দিতে পারতো। দাদা কিন্তু আমাদের অধিক পরিমাণে ভালোবাসে জন্যই এটা দিছে।
বাহ বাহ বাহ।
আর এর জন্যে দাদাকে ধন্যবাদ দিব না, দাদার জন্য দোয়া রইলো, মন থেকে দোয়া রইলো, দাদা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এই মঙ্গল কামনা করি দাদার জন্য। আর দাদা আমাদের জন্য দোয়া করবেন।
আর দাদার জন্য সর্বোপরি আমার একটা চাওয়া, সেটা হচ্ছে আমার মনের খুব আশা মিলন ভাই, যে দাদা ভাই দেশে আসবে এবং তার সাথে বসে এক কাপ চা হলেও খাবো।
হুম, মিথ্যে কথা।
কত বড় বাউল না এটা
কিসের জন্য? না না না, এক কাপ চা সামান্য জিনিস,
এক কাপ চা কেন খাবো ভাইয়া?
আবার মিলন ভাই এরকমও হতে পারে,
একটা না
আমি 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 আমার মনের আমি আমি কিন্তু বোঝা না হলেও
মানে তার ভালো, মানে এতটাই আবেগপ্রবণ কাকা,
না, ওই ওই ছোট আবেগের আমি দাম দিলাম না কাকা, আমি ওই এক কাপ চা খাওয়া আবেগের কোনো দাম দিলাম না।
সে বলতে পারতেন যে গিফট খাওয়াবো।
আচ্ছা মিলন ভাই সেই দায়িত্ব,
শুধু চা নয়, শুধু চা নয়, দাদা ভাই যদি আসে,
একটা না সর্বনিম্ন তিন রাত তিন দিন দাদা ভাই ছাড়া কিছু বসবই না।
এটাই এটাই আমি বলতে চাইছিলাম কাকা।
তাহলে একটা হাততালি ছোট করে অবশ্যই, এটা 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 মিলন ভাইয়ের কথার জন্য একটা হাততালি দিলাম।
হাততালি, হাততালি,
তো
একটা না তিন রাত তিন দিন দাদা ভাই আসলি বড় দাদির কাছে যাবে দেবলা।
হ্যাঁ সত্যি সত্যি।
হ্যাঁ
তো আমার পিছনে কি দেখতেইছেন হয়তো, হ্যাঁ ফায়ার করে দেবো।
বন্দুক নাকি বাই করেন, বন্দুক বাই করেন।
তো একে ফোরটি সেভেন আমি এই জিনিসটা আগে থেকে রেডি করে রাখছি যে ভাই আমরা যখন এই এই ফ্রেমে দাঁড়াই আমাদের ছাড় দেওয়া হয় না, এই যখন গিফট করে তারপরেও দর্শকদের জন্য গান শোনাও ভাই, সেই দিন কিন্তু আজ আমাদের চলে আসছে ভাই।
একে ফোরটি সেভেন নাই।
যদিও অন্যান্য শিল্পী নাই, ক্যামেরার পিছনে কে আছে ভাই একটু সাউন্ডটা দেন এদের জন্য।
আপনি দেখায় দেন, আপনি একটু দেখায় দেন, একটু দেখায় দেন ক্যামেরার পিছনে কে আছে, আজকে কে ক্যামেরা করতেছে একটু দেখায় দেন।
দিচ্ছি ধরেন। ভাইজান আপনি একটু খুব চলে যান।
কোনে যায় কোনে যায়, লজ্জা পাচ্ছে নাকি?
সে হচ্ছে আমাদের
আমি
আমি
আমি আমি কে?
প্রিয় দর্শক ভাইদের যাকে বলা হয় একটা পদবি দিয়েছে তারা, কলিজার টুকরা, সেই কলিজার টুকরা।
আমি
তো
আমি লুল্লুবুত
তো বিপ্লব ভাই, আমাদের এমকে টিমের সদস্যরা যে আজ গিফট পাইছে, তো সেজন্য আপনার অনুভূতিটা কেমন?
ভাইয়া। জি, আমার অনুমতি হচ্ছে ভাই, অনুভূতি কইছি ভাইয়া, অনুভূতিটা খুবই ভালো।
অনুমতি লয়, অনুভূতি ও দেখুন,
কারণ কিসের জন্য দেখেন, আমাদের অনেক ভালোবাসার মানুষ আছে, আর এই ভালোবাসার মানুষগুলো কিসের জন্য হচ্ছে ভাই?
হুম হুম
এই যে মিলন ভাইদের মতো মানুষদের জন্যই হচ্ছে। কারণ তারা চ্যানেল খুলতেছে, তা তাদের চ্যানেলে আমরা কাজ করতেছি, তাদের মাধ্যমে আমাদের কিন্তু সবাই চিনতেছে, আমাদের ফ্যান ফলোয়ার হচ্ছে, আমাদের ভালোবাসার মানুষ হচ্ছে।
অবশ্যই অবশ্যই।
তো সারা জীবন তো ভাই আমরাই পাইলাম, কিন্তু কয়জন আছে যে ভাইদের কথাও ভাবে? এই যে এরকম ভাবে যে শিল্পীদের না দিয়ে একদিন শিল্পীদেরও দেয়, অনেকেই দেয়, দাদাও দিছে, অনেকবার দিছে, আমি পাইছি। কিন্তু আজকে যে দাদা আমাদের একটা টিমেক দিয়েছে, আমি তাতে অনেক খুশি ভাই যে এমকে টিমেক দিয়েছে। আর আমি মনে করি যত পাবনা জেলায় যত ইউটিউবার আছে সব থেকে আমার কাছে, আমি কারো কাছে কি মনে হয় আমি জানি না, আমি এই টিমটার টিম টিমটার থেকে যতটুকু ভালোবাসা পাইছি আমি বিপ্লব কোন জায়গাও পাইনি ভাই, সত্যি কথা বলি বললে।
যাই হোক দাদা ভাই, আপনার আপনাকে ধন্যবাদ।
সেই আনন্দে বিপ্লবের কণ্ঠে একটা গান।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তারপর টাকা
তো এই মুহূর্তে আমা আমি হাতে যে আমার যে আমি যে জিনিসটা ধরে আছি এটার দায়িত্ব আমি দিয়ে দিচ্ছি আমার শ্রদ্ধেয় বড় ভাই।
অবশ্যই।
না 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 না, ওইটার দায়িত্ব আপনারই।
না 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 না
না ওনাকে আমি দেখাইছি বিদায় তো আমি দেই নাই ভাই।
না না, আপনি আপনার আপনার দায়িত্ব শেষ হওয়ার পর আপনি আবার ওই লুল্লু বোতল দিয়ে দিবেন, ঠিক আছে?
আর লুল্লুভূতি কি দিবেন?
লুল্লু বোতল
তো এই পর্যায়ে
কিন্তু মিলন ভাই ওই জিনিসটা তো আমার।
কোনটা? এই
আহ
হ্যাঁ,
জিনিসটা, এই জিনিসটা আমরা বাজার পারি,
আমরা
জি এই এই এই
খুব ভালো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো
দায়িত্বটা আমি মিলন ভাইকে দিয়ে
আমরা হয়তো
এটা জানতাম না।
দিচ্ছি, উকুলেলের দায়িত্বটা। আর হালকা করে ফার্স্ট
তোমার ধরা হচ্ছে না খা, এটা এটা গ্যাসলি ধরা লাগে,
আচ্ছা, গ্যাস হলেও লাগে।
পারি আর না পারি বোঝো না, এটা বাম।
ইয়ে কই
ও আচ্ছা,
ঠিক আছে, এটার মধ্যেই আছে। তো বিপ্লব ভাই, তো চলে যাবো হচ্ছে গানে, আপনি একটু গান বলে দেবেন।
ভাইয়া।
ওরে একা থাকা শিখে গেছে চিন্তা কইরো না, ওরে একাই আছে ভালো আছে নাই যে দোটানা, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, ওরে আর আসিও না রে বন্ধু আর ডাকিও না।
হাততালি। বাহ, ধন্যবাদ। একটা ছোট করে হাততালি, বড় করে দিলাম না ভাই, ছোট গান ছোট হাততালি অবশ্যই।
তো ভাইয়া এখন
আপনি এই যেহেতু আমরা এই এই যন্ত্রটা আমরা বাজাতে পারি না,
হ্যাঁ, এইটা আপনি বাজান।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আপনি লুলুবুতে দিয়ে দেন দায়িত্ব, আপনি সেটা বাজান, তাহলে আমরা গান বলবো,
হুম,
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু লুঙ্গি।
তাছাড়া আমরা গান বলবো না।
আসেন আসেন ভাই আসেন, লুঙ্গি বাঙালি। তাহলে মিরাজ ভাই একটু পরেই গাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম নাদুস নুদুস পাগলাকে আগে চাপ চাপ না দেই, প্রধান বক্তা পরে গাই।
প্রধান বক্তা পরেই গায়ে ভাই।
আমি প্রধান বক্তা।
আমার রতি ভাই শুরু করে দেন দাদা, গান শুনান।
ঠিক আছে, ধরেন।
হুম,
বলবো না গো আর কোনো দিন
আরে
আহা,
ভালোবাসো তুমি মরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মরে।
বলবো না গো আর কোনোদিন
ভালোবাসো তুমি মরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো।
আহা,
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে।
বাবা হাততালি।
সুন্দর সুন্দর,
হ্যাঁ ভাইয়া, ভাইয়া এই যে ভাইয়া, এখন আপনি একটা গান শোনান।
অত সুন্দর তো আমরা গাবিরই পাবো পারবো না নে। মিলন ভাই, তাহলে আজকের মতো বিদায়, ভালো থাকবেন। নাকি আমি উঠি?
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে,
কি বুঝে শুনে উঠো, এ দে শোনা,
আচ্ছা, তাহলে ভাইয়া ভালো থাকবেন।
না না, আমার কাকা গান বলবে,
বুঝে শুনে উঠো,
বুঝেছি বুঝেছি তো।
তারপরে আমি, তারপরে আপনি।
ওইটাই তো করছি।
আচ্ছা
আমার মতো লোক আমি গান খবর চাই না কাকা, ক্যামেরা আসলে আপনি
হ্যাঁ আজ সবাই গান গাবে ভাইয়া,
হ্যাঁ যাবো,
কি আমার সাথে ফাজলামি করবেন?
যাব।
প্রিয় দর্শক, আমি জানি এই ব্যক্তিটা যতই মানে মুখে বলুক যে পারি
সবার গান গাইতে হবে আজকে।
ওকে, গেছি গেছি।
না, কিন্তু আমি জানি তার গোপন তত্ত্ব সে জানে, কিন্তু আমি তো কিছুই জানি না।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা, মনে তো মানে না দিলে তো বোঝে না, মনে তো মানে না দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা, সোনার দাদা তুই আমারে করলি রে দেওয়ানা, মনে তো মানে না দিলে তো বোঝে না, মনে তো মানে না দিলে তো বোঝে না। সোনা দাদার এমন গুণ,
তাই তাই
সোনা দাদার এমন গুণ, জল দিলে নিবে না আগুন। সোনা দাদার এমন গুণ, জল দিলে নিবে আগুন, কি দিয়ে নিভাবো আগুন আমায় একটু বলো না, কি দিয়ে নিভাবো আগুন আমায় একটু বলো না, মনে তো মানে না দিলে তো বোঝে না, মনে তো মানে না দিলে তো বোঝে না।
আহা,
সোনা দাদা তুই আমারে, সোনা দাদা তুই আমারে করলি রে দেওয়ানা, মনে তো মানে না দিলে তো বোঝে না, মনে তো মানে না দিলে তো বোঝে না।
সুন্দর সুন্দর, সবচেয়ে ভালো হয়েছে কাকার।
এইবার তার সাথে ভালো হবে আমার শরীফ ভাইয়া, ভাইয়ার গান।
না ভাই, না না, কাকার চাইতে ভালো হবে না আমার। রতি কাকা একজন প্রকৃত শিল্পী, তবলা বাজায়। আমার চাচা তো আজ অনেকদিন ধরা ছোটবেলা থেকেই সে অভিনয় করে আসতেছে, আমাদের তার মাধ্যমে অভিনয় করা, কিন্তু কাকার চাইতে ভালো হবে না।
নায়ক। হুম, আরে আর সেই দাদু ভাই অসাধারণ।
আর আমি
অভিনয় আর গান তো দুটো দুই জিনিস।
চেষ্টা করব।
আমি হয়তো অভিনেতা কিন্তু শিল্পী তো নয়।
হুম, আর তিনি তিনি অরিজিনাল নেতা।
আর গান কাকে বলে সেটা তো আমি জানিই না।
তাহলে করলাম
হ্যাঁ, তাহলে কোন
ধরেন ধরেন
করলাম ভাই।
হ্যাঁ কর।
হুম, হ্যাঁ
বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া
প্রাণ দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি।
প্রবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি।
ভাদ্র মাসের আকাশেতে সাদা মেঘের ভেলা,
আহা
হ্যাঁ,
কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একলা।
হ্যাঁ,
ভাদ্র মাসের আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একলা।
আহা,
কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, দাদার মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি।
কত শিল্পী আমাদের মাঝে আর আমি জানি না।
আজকে রাসেল ভাইপার আটক হয়েছে।
নেক্সট।
আহা,
চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একলা।
সাবাস,
চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একলা। কষ্টে কাটে দিন রজনী, কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি।
বাহ।
বাবা, সব সব শিল্পীদের মাঝে বসে আমাকে নিয়ে আইছে হচ্ছে বাঁশ দেওয়ার জন্য।
ভাইয়া একটু আমার দিকে তাকান তো দেখি, প্রমাণটা পেয়েছেন ভাইয়া?
ভাই আমি তো আগেই বলেছি আমি অভিনেতা হতে পারি, কিন্তু আমি কণ্ঠশিল্পী নই।
আসলে আমাদের এম কে আমরা শিল্পী খুঁজে পাই না।
কণ্ঠশিল্পী
শরীফ ভাই এত সুন্দর গান গায় আমি জীবনেও জানতাম না।
আপনারা তো এখনো প্রধান বক্তার কাছে জানি নাই।
ও ও
আরে আল্লাহ, প্রধান বক্তা আমি কিভাবে হই? আমি ভাই অত সুন্দর পারবো না রে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
বলো মিরাজ ভাই বলো।
তুমি যা পারো না তাই কও। লাও হয়েছে। আহা হা,
হুম,
আমার তো স্কেল মেস্কেল ভাই জীবনেও কিছু ভাই তো তাও জানে, ঠিক আছে।
গান আমি মিলে দেবো না। হ্যাঁ,
ওরে ও কিশোরী বাজাবো বাঁশরি, একলা আইসো নদীর কিনারায় কিনারায়, দেখবো তোমায় চাঁদের জোছনায়, ও কিশোরী দেখবো তোমায় চাঁদের জোছনায়।
এ করলেটা কি রে?
ওরে ও কিশোরী বাজাবো বাঁশরি, একলা আইসো নদীর কিনারায় কিনারায়, দেখবো তোমায় চাঁদের জোছনায়, ও কিশোরী দেখবো তোমায় চাঁদের জোছনায়।
ওকে,
নদীর পানি চেয়ে থাকে তোমার ছায়া দেখে, নয়ন আমার অন্ধ হলো রূপের আলো মেঘে।
আহা,
নদীর পানি চেয়ে থাকে তোমার ছায়া দেখে, নয়ন আমার অন্ধ হলো তো রূপের আলো মেঘে। বুকের মাঝে প্রেমের নদী, বুকের মাঝে প্রেমের নদী উছলায় উছলায়,
দেখবো তোমায় চাঁদের জোছনায়, ও কিশোরী দেখবো তোমায় চাঁদের জোছনায়।
ওরে ও কিশোরী
বাজাবো বাঁশরি একলা আইসো নদীর কিনারায় কিনারায়, দেখবো তোমায় চাঁদের জোছনায়, ও কিশোরী দেখবো তোমায় চাঁদের জোছনায়।
ভাই রনি ভাই,
বাজাবো বাঁশরি একলা আইসো নদীর কিনারায় কিনারায়, দেখবো তোমায় চাঁদের জোছনায়, ও কিশোরী দেখবো তোমায় চাঁদের
সবাই সবাই শরীফ ভাই ওঠেন। আহা,
ও কিশোরী
জোছনায়।
সুপ্রিয় দর্শক, এটাই আমাদের এম কে দেখেন, সবাই একসাথে আনন্দ করে সব সময়।
তোমায় চাঁদের জোছনায়, তোমায় চাঁদের
বাহ
রনি ভাই
হায় হায়
ভাইয়া, কখনোই ভাবতে পারিনি।
বলছিলাম না প্রধান বক্তা আছে।
আমি প্রধান বক্তা হলাম ভাই, গানই মনে নাই সে প্রধান বক্তা
ভাই।
না না, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে ভাইয়া।
হয় ভাই। তবে সব থেকে ভালো হয়েছে আমার এই ভাইয়ারটা, ঠিক আছে, এইটা ধরে নিতে হবে।
তো লাস্ট কথা বলি, মিলন ভাই বললো যে রনি যেহেতু আজকে আমরা গিফট পাচ্ছি তো তুমি পরিচালনাটা করে দাও। তো সর্বোপরি আমি এখন মিলন ভাইকে বলছি ভাই আপনি বলে বিদায়টা দেন।
ফিনিশিংটা দিয়ে দাও, তোমার কাজ।
না ভাই আজকে আমি ভাই আমি না ভাই আমি আজকে আর্টিস্ট
না ঠিকই বলছে, আমরা আজকে আমরা আমরা
হ্যাঁ, আমরা আজকে কিছু বলতে পারবো না, আমরা প্রচুর
ঠিকই বলছে রনি ভাইয়া,
ঠিক আছে, আপনি যেহেতু
বক বক করি,
তো
শুরু করছেন বিদায়টা
ভাইয়া আপনারা
তো তো
আপনিই নেন।
আপনারা ভিডিও তোটেন, আমরা প্রচুর ভাগে থেকে হিংসা হয়, আজকে আমরা রিল্যাক্সে আছি, ঠিক আছে, প্ল্যান।
তো ফিলিংস ফিলিংস আছে, আচ্ছা
ফিলিংস আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ফিলিংস আছে দিচ্ছি, শেষ দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এম কে ভাইদের
আমার দেওয়া যাচ্ছে না।
এম কে ভাইদের গিফট পাওয়াটা আপনাদের কেমন লাগছে? আর অবশ্যই দাদা ভাই ভিডিওটা দেখবেন। তো দাদা ভাই আপনাকে আবারও আমার তরফ থেকে অনেক কি বলবো,
তরফ থেকে না, অন্তরের অন্তরস্থল থেকে।
এই যে হাত দিয়েছি,
অন্তঃস্থল থেকে।
আন্তরিক
এইখান থেকে, হার্ট
হাজার হাজার
ভালোবাসা এবং
থেকে, হার্ট থেকে।
হাজার হাজার লক্ষ কোটি কোটি ভালোবাসা, ভালোবাসা।
হ্যাঁ লাভ you দাদা, love you, love you,
আর
মিলন ভাইয়ের ভালো হইলো। মিলন ভাই কয়জনে দেখাইছেন এটা?
love you, love you.
তো আমাদের এমকে টিমের সাথেই থাকবেন সর্বোপরি। অবশ্যই দাদার সাথে আমাদের কথা হবে, তো দাদাকে যতদূর জানানো জানালাম।
আমি একটা কথা বলি তো সুপ্রিয় দর্শক, আপনি দেখেন আমাদের টিমটা এরকমই, আমরা সব সময় কিন্তু আনন্দের মধ্যেই থাকি।
আর হ্যাঁ বলেন
এটা হচ্ছে, এইটাই হচ্ছে MK টিম।
ভাই, আপনাকে আমি একটা লাইক দিলাম।
এম কে মানে বিনোদন।
তারপর একটা গান।
তো আপাতত আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন।
জি।
আমাদের সর্বোপরি সবসময় ভালোবাসা দিবেন, এটাই কামনা করি। আমাদের ভিডিওগুলো নেক্সটে আসা পর্যন্ত
আমার একটা কথা আছে, এত বেশি এত বেশি এত বেশি এত বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন যে বিপ্লব, riyamoni, শুভামণি,
যাতে মোবাইল ফেটে যায়।
আশামণি,
রানিমা, মনির, আলামিন,
আশামণি,
রনি
রনি, এনামুল, সাদিয়া, বন্যা, এরা যারা আছে সকলের চাইতেন দিন আমার like comment share বেশি হয়।
বন্যা বেশি হয়।
বেশি হয়।
এরে আশা রে। সুপ্রিয় দর্শক মন্ডলী,
উজাড় করে দিবেন, আমাদের প্রতি উজাড় করে দিবেন।
এর জন্য একটা তালি, এর জন্য একটা তালি।
না আমিও চাই ভাই, যাই হোক আর কি করতে লাগছিলাম তার করলাম না, কারণ ভালোবাসাটা আজকে প্রকাশ করলাম, প্রকাশ করেই যাই, এটাই চাই। আপনাদের like comment এর দরকার নাই ভাই, আমাদের ভালোবাসাটাই আপনাদের জন্য এনাফ। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করে আপনারাও ভালো থাকবেন।
Yes yes.
এই পথ এই কথা বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ।